কেন ওটা ধরে রাখতে চাইছেন? জিয়াউর রহমান তো এই সংবিধানটা ধরে রাখতে চান নাই, এবং আমি যতদূর জানি বেগম খালেদা জিয়া তো এই সংবিধান ধরে রাখতে চান নাই। তিনি তো বলেছেন যে সংবিধান ছুড়ে ফেলে দিতে হবে। তাহলে আপনারা কেন গণ অভ্যুত্থানের পরে চাপ দিয়ে এই সংবিধান রেখেছেন এবং একটা কি সাংবিধানিক প্রতিবিপ্লব ঘটিয়েছেন? কার পক্ষে ঘটিয়েছেন বলেন? কারা ছিলেন? তাহলে যেটা করার পরে তা করেন নাই। আপনারা এই গণ অভ্যুত্থান হওয়ার পর পরই আপনারা চাপ দেওয়া শুরু করেছেন যে আমাদের নির্বাচন লাগবে, আমাদের নির্বাচন লাগবে, আমাদের নির্বাচন লাগবে। আমরা নির্বাচন চাই অবশ্যই, নির্বাচন ছাড়া কোনো গণতন্ত্র হয় না, কিন্তু গণতন্ত্র মানে তো নির্বাচন না। আমরা আপনাদেরকে বুঝাবার চেষ্টা করেছি বারবার, একটা বছর গেছে, যে গণ সার্বভৌমত্ব মানে নির্বাচন নয়। গণ সার্বভৌমত্ব মানে হলো জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া, আর সেই জনগণের ক্ষমতা জনগণের কাছে আপনারা ফিরিয়ে দিতে আপনাদের এত আপত্তি কেন? যদি জনগণের ক্ষমতা ফিরিয়ে দিতে চান তাহলে প্রথম কাজ হচ্ছে গণপরিষদ নির্বাচন। গণপরিষদ আর সরকার নির্বাচন এক কথা না। গণপরিষদে বসে আমরা বাংলাদেশের জন্য কি ধরনের গঠনতন্ত্র, কি ধরনের রাষ্ট্র আমাদের সকলের জন্য মঙ্গল, ওটাই আমরা তর্ক বিতর্ক করি। আমরা নির্বাচিত করে প্রতিনিধি পাঠাই কেন? যাতে আমরা নতুন গঠনতন্ত্র পেতে পারি। আপনারা ওটা করলেন না। আপনারা কি করলেন? আপনারা ডক্টর ইউনূসের হাত মুচড়ে ধরে এই কতগুলো কমিশন বানালেন। এই কমিশন বানিয়ে আমাদেরকে ধোঁকা দেওয়া শুরু করলেন যে আপনারা এই কমিশনের মধ্যে অনেক সংস্কার করে ফেলতেছেন। এই পুরো প্রক্রিয়াটাই ছিল আমাদের যে রাষ্ট্র গঠনের যে অভিপ্রায়, যে ইচ্ছা, জনগণ শহীদ হয়ে রক্ত দিয়ে পঙ্গু হয়ে যারা প্রকাশ করেছিল সেই ইচ্ছার বিরুদ্ধে আপনারা দাঁড়িয়েছেন। এখন আপনারা দাবি করেছেন নির্বাচন দিলেই গণতন্ত্র হয়ে যাবে। আরে ভাই, রাষ্ট্র তো আগেরটাই আছে, আমরা তো একই রকমই আছে, সেনাবাহিনী আগের জায়গাতেই আছে, কিচ্ছু বদল হয়নি। তো নির্বাচন দিলে তো কি হবে? ফলে আমরা এই কুফলটা প্রতিনিয়ত আমরা ভোগ করছি। বিপজ্জনক খেয়াল করেন এখন কি ক্যাম্পেইন শুরু করছে, সব দোষ ছাত্রদের। কি হলো সব ছাত্রদের? ছাত্রদেরকে যে দুর্নীতিবাজ করেছেন এটা আপনারা করেছেন। নির্বাচনের কথা তো ছাত্ররা বলেনি। আপনারা নির্বাচন নির্বাচন করেছেন, এই ছাত্ররা কি করবে? ছাত্ররা তো অনেক বেশি কম্প্রোমাইজ করেছে, একটা পর একটা কম্প্রোমাইজ করেছে। আপনারা তাদেরকে জুলাই ঘোষণাপত্র দিতে দেন নাই, জুলাই ঘোষণাপত্র দিতে দেন নাই। আমি ডক্টর ইউনূসকে প্রশ্ন করব, আপনি জুলাই ঘোষণাপত্র দিতে দেন নাই কেন? কারণ জুলাই ঘোষণাপত্র দেওয়া আমাদের জনগণের অধিকার, আপনি সে অধিকার কেড়ে নিলেন কেন? তারপরে এরপরেও ছাত্ররা চেষ্টা করে।